হ্যাঁ, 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 শোনো শোনো, ওই বিলকিস বুড়ির কুড়ে ঘর রাতে কি যেন হয়ে গেছে।
মানে কি হয়েছে বলো তো?
তার ভাঙা কুড়ে ঘর ওই রাতারাতি পাকা বাড়িতে পরিণত হয়েছে।
কি বলিস? এটা কি করে সম্ভব? শুনেছিস ওই বিলকিস বুড়ির হাতে নাকি জাদুর প্রদীপ আছে? হ্যাঁ রে, আমি তো নিজের চোখেই দেখেছি। হাতে সেই প্রদীপ আঁকড়ে ধরে রাখছিল, কেউ ছিনিয়ে নিতে পারল না। নিশ্চয়ই ভেতরে কিছু রহস্য আছে। আমি আবার শুনছি রাতে তার কুড়ে ঘর থেকে আলো বাইর হয়, কেমন জানি নীল নীল আলো, যেন আগুন লাগছে।
আরে শুধু আলো না, আমি আরো শুনেছি ওই প্রদীপ ঘষলেই নাকি এক পরী বের হয়।
হ্যাঁ, সত্যি নাকি?
গ্রামের মোল্লা সাহেবও নাকি বলেছেন এই প্রদীপ নষ্ট না করলে ওই সর্বনাশ হবে।
সর্বনাশ? আরে ধন সম্পদ থাকলে সর্বনাশ কেন হবে? বরং আমাদের ভাগ্যই খুলে যাবে।
<laughs>
তাই হইলে আমাদের প্রদীপটা হাতিয়ে নিতে হবে। হ্যাঁ, আজ রাতে আমরা কয়েকজন মিলে তার কুড়ে ঘরে যাব, দেখব কি রহস্য লুকানো আছে।
কিন্তু সাবধান, যদি সত্যি পড়ে থাকে আর রাগ করে তবে তো বিপদ হবে। ভয় পাবি না, আমি নিশ্চিত সবই ওই বুড়ির ধোঁকা। তবে যদি ধোঁকা না হয় তাহলে ধন তো আমাদের হাতেই আসবে। <laughs> ওই যে ওর ঘর, ভেতরে প্রদীপ আছে।
দরজা ঠেললেই খুলে যাবে, সাবধানে করো যেন বুড়ি জেগে না ওঠে। কিন্তু যদি সত্যি পরি বের হয়?
চুপ করো, ভয় দেখিও না, আমি প্রথমে যাব।
কে কে ওখানে?
বুড়ি, চুপ করে থাক, প্রদীপটা আমাদের দিয়ে দে।
না না, এটা আমি দিতে পারবো না, এটা আমার একমাত্র ভরসা।
এত সাহস তোর, আমাদের সামনে না বলিস?
বুড়ি, আমরা জানি ওই প্রদীপে জাদু আছে, আমাদের বোকা বানাতে পারবি না।
বিশ্বাস করো, এটা দিয়ে তোমাদের কোনো উপকার হবে না, তোমরা শুধু সর্বনাশ ডেকে আনবে।
মিথ্যা, আমাদের হাতে এলেই আমরা ধনী হয়ে যাব।
না, আল্লাহ আমাকে রক্ষা করো।
এ কি অন্যায় চলছে? রাতের অন্ধকারে দুর্বল বৃদ্ধকে লুট করতে এসেছো তোমরা?
মা, মা, সত্যি পড়ি।
আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করো।
কিন্তু মা পরি, ওই প্রদীপটা তো আমাকেও কাজে আসতে পারে। একটু ধন সম্পদ দিলে ক্ষতি কি?
চুপ করো, তোমার হৃদয়ে লোভ আছে, আর লোভী মানুষ কেবল সর্বনাশ ডেকে আনে।
তাহলে তাহলে কি আমরা ধ্বংস হব নাকি?
ধ্বংস তখনই আসবে যদি তোমরা অন্যের জিনিস ছিনিয়ে নিতে চাও। প্রত্যেকে নিজের ভাগ্য নিয়েই বাঁচো।
মা, তুমি না থাকলে আজ আমার প্রাণ চলেই যেত। কিভাবে তোমাকে ধন্যবাদ দেব?
আমি তো আছি তোমাকে রক্ষার জন্যই, কিন্তু এখন আর দেরি করো না। তোমার একমাত্র ইচ্ছেটা ঠিক করো, না হলে ওই লোভী মানুষ বারবার তোমার সর্বনাশ ডেকে আনবে। বৃদ্ধা, আমি শেষবারের মতো বলছি, তুমি কি চাইবে? ধন, ভোগ বিলাস, রাজপ্রাসাদ, যাই হোক আমি তাই দিতে পারি, কিন্তু মনে রেখো, এটা হবে একমাত্র ইচ্ছে।
মা, তুমি জানো আমি সারা জীবন অভাবে কাটিয়েছি, একদিনও পেট ভরে খাইনি, গায়ে নতুন জামা ছিল না, মাথার উপর ছাউনি ছিল না। আমার মন অনেকবার লোভ করেছে যদি আমি ধনী হতাম।
তাহলে তুমি ধনী হতে চাইছো?
না না মা, যদি আমি ধনী হতে চাই তবে গ্রামের মানুষ আমাকে মেরেই ফেলবে, তাদের লোভ বাড়বে, আমি শান্তি পাবো না।
তবে কি চাইছো তুমি?
আমি চাই আমার দুঃখ ঘুষুক, আমি চাই আমার পেটে ভাত জুটুক, শরীরে কাপড় থাকুক, মাথার উপর ছোট্ট একটা ছাউনি থাকুক। কিন্তু আমি চাই না অন্য কেউ এর জন্য লোভী হয়ে সর্বনাশ করুক।
তোমার ইচ্ছা খুবই নির্মল। তুমি নিজের জন্য যতটুকু প্রয়োজন শুধু তাই চাইছো, এটাই সত্যিকারের প্রার্থনা।
মা, তুমি শুধু আমারে শান্তিতে থাকতে দাও, আমি আর কিছু চাই না। আল্লাহ, এই জন্য স্বপ্ন সত্যি আমার দুঃখ ঘুষলো।
হ্যাঁ বৃদ্ধা, তোমার হৃদয়ের সততার কারণে আমি তোমার জন্য সব ঠিকঠাক করে দিলাম। এখন থেকে তুমি শান্তিতে থাকবে।
হ্যাঁ, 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 শোনো শোনো, ওই বিলকিস বুড়ির কুড়ে ঘর রাতে কি যেন হয়ে গেছে।
মানে কি হয়েছে বলো তো?
তার ভাঙা কুড়ে ঘর ওই রাতারাতি পাকা বাড়িতে পরিণত হয়েছে।
কি বলিস? এটা কি করে সম্ভব?
আমি তো দূর থেকেই দেখেছি, তার উঠোনে চালের বস্তা, মাটিতে ওই নতুন কাপড় শুকোচ্ছে।
তাহলে তো নিশ্চিত ওই প্রদীপেই সব জাদু।
আমরা আবার চেষ্টা করব না, যদি এইবার হাতে পাই।
আরে পাগল নাকি? ওই পরীর চোখ দেখনি? কাল রাতেই আমাদের প্রায় শেষ করে দিচ্ছিল। সত্যি কথা, আমি তো এখনো ভয়েই কাঁপছি।
তাহলে আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখব?
হ্যাঁ, কারণ এটা আল্লাহর রহমত। পরিও বলেছে ওই লোভ করলেই সর্বনাশ। আমাদের ভাগ্য যা দিয়েছে তাই মেনে নিতে হবে।
বুড়ি, বলো তো ওই প্রদীপের রহস্যটা কি?
আমি শুধু কেবল আল্লাহর কাছে দুঃখ ঘোষানোর প্রার্থনা করেছি। পরিও বলেছে লোভ করলে ধ্বংস। আমি শুধু শান্তি চেয়েছি, ধন চাইনি।
তুমি ধন চাইলে না?
ধন মানুষকে পাগল বানায়, কিন্তু পেট ভরায় ভাত, গায়ে একটা কাপড়, মাথার উপর ছাউনি, এগুলোই তো সত্যিকারের ধন।
ও বুড়ি, আমরা তোমার প্রতি অন্যায় করেছি। প্রদীপ ছিনিয়ে নিতে গিয়েছিলাম, আমাদেরকে ক্ষমা করো।
আমি কাউকে দোষ দেই না, মানুষের চোখে তো লোভ থাকবেই। তবে মনে রেখো, লোভে পা বাড়ালে সর্বনাশ আসবেই। হায় প্রদীপ, তুমি আমাকে বোঝালে লোভের শেষ নেই, কিন্তু তৃপ্তি আসল সুখ।
বৃদ্ধা, তুমি প্রকৃত সুখ খুঁজে পেয়েছ। তোমার জীবনের বাকি দিনগুলো শান্তিতে কাটবে। আমাকে আর ডাকতে হবে না।
ধন্যবাদ মা পরি, আমি তোমার দয়া কখনো ভুলবো না।
দাদি, আমরা তোমার উঠোনে খেলতে পারি?
এসো এসো, এ বাড়ি শুধু আমার নয়, তোমাদেরও। এখানে তোমাদের জন্য সব সময় জায়গা আছে।
দাদি, তুমি এখন কত সুন্দর।
সুন্দর হয়েছি ধনের জন্য নয়, মন হালকা হওয়ার জন্য।
সত্যি কথা, ওই সুখ ধনে নয়, মনেই থাকে।
আমরা যত লোভ করেছি ততই অপমান হয়েছি। আজ থেকে শিক্ষা নিলাম।